আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বর্তমান প্রেক্ষাপটে ফেসবুক অ্যাকাউন্টটি যে কারো হ্যাক হতে পারে এবং হ্যাকাররা বিভিন্ন অপরাধমূলক তথ্য প্রচার করতে পারে। এই হ্যাক হওয়া ফেসবুক অ্যাকাউন্ট ফিরে পেতে কি কি করণীয় বা কি করতে হবে, তা হলো, ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হলে প্রথমেই ফেসবুক কর্তৃপক্ষকে আপনাকে জানাতে হবে। ফেসবুক কর্তৃপক্ষকে জানানোর পরে আপনার বন্ধুদের তালিকায় যাদের নাম মনে থাকবে বা একদম নিকটস্থ বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে নিয়মিত কথা বলেন, মেসেজ আদান প্রদান করেন, তাৎক্ষণিক তাদেরকে জানানোর চেষ্টা করবেন। এতে বিড়ম্বনা এড়ানো যাবে। এছাড়াও তাৎক্ষণিক থানায় একটা জিডি করতে পারেন প্রোফাইল লিঙ্ক সহ। আরও একটা বিষয় বলতে পারি, অসৎ উদ্দেশ্যে হ্যাকাররা যে কোনো বিষয়ে অপরাধমূলক তথ্য প্রচার করতে পারে আপনার হ্যাককৃত আইডি থেকে। ফেসবুক কর্তৃপক্ষকে জানাবেন যেভাবে, অ্যাকাউন্টটি হ্যাকের বিষয়টি ফেসবুক কর্তৃপক্ষকে জানাতে হবে। সেজন্য facebook.com/hacked সাইটে যেতে হবে। অ্যাকাউন্টের সাথে সংযুক্ত ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। এরপর ফেসবুক কর্তৃপক্ষ বেশ কয়েকটি প্রশ্ন আপনাকে করবে, সেই তথ্যগুলো আপনাকে সঠিকভাবে উত্তর দিতে হবে। যে প্রশ্নগুলি করুক না কেন সেগুলিরই উত্তর দিতে হবে। তাৎক্ষণিক যদি ফেসবুক কর্তৃপক্ষ মনে করে যে এই অ্যাকাউন্টটি আপনারই, সেটা প্রুফ হয়, তাহলে সেক্ষেত্রে ফেসবুক কর্তৃপক্ষ আপনার এই অ্যাকাউন্টটি ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার দিয়ে রিকভারি করার চেষ্টা করবে এবং আপনাকে সহায়তা করবে। ফেসবুক কর্তৃপক্ষকে জানানোর পরে বন্ধুদের সঙ্গে আপনি যোগাযোগ করুন। বন্ধুদেরকে আপনি জানান, হ্যাক হওয়া অ্যাকাউন্টটিতে রিপোর্ট করতে বলুন, কারণ এই হ্যাক হওয়া অ্যাকাউন্টটিতে যত বেশি রিপোর্ট পড়বে, ফেসবুক কর্তৃপক্ষ তত দ্রুতই আপনার অ্যাকাউন্টটি রিকভারি করতে পারবে। এই ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার থেকে সবাই যার যার আইডিকে নিজেকেই সুরক্ষিত রাখতে হবে এবং নির্দিষ্ট সময় বা 3 মাস বা 6 মাসের ব্যবধানে নিয়মিত পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং ইউনিকোড বা বারকোড ব্যবহার করে পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও আপনার ফেসবুক আইডিটি সুরক্ষিত থাকবে। Thank you, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।